Hello everyone, good morning. দেখো আমার গলার অবস্থা একদম খারাপ, বৃষ্টিতে ভিজে ভিজে কালকে এসেছি রাতে, ঠান্ডা লেগে গেছে। আর ওই দেখো মেঘনা ব্রাশ করছে, মেঘনা উঠে গেছে, আমি উঠে গেছি, দিদিও উঠে গেছে, জামাইবাবু আর পিকু শুয়ে আছে। ঠান্ডা ঠান্ডা ওয়েদার, মেঘলা মেঘলা। কালকে সারাদিন বৃষ্টি হয়েছে সকাল থেকে। তো এখন কটা বাসন ছিল ধুয়ে নিলাম। আর দিদি গেছে দোকানে, কিছু আনতে গেছে মনে হয়। তো তারপরে দিদি আসলে চা করব, চাটা খাবো। সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো। আজকে আমার মা আসবে আর মাসি আসবে। মা অনেকদিন আগে এসছে, বৌদির শরীর খারাপ ছিল, মা বৌদির কাছে ছিল, দাদা বৌদির কাছে। আজকে হচ্ছে রাখি পূর্ণিমা, তো রাখি পূর্ণিমাতে দাদা বৌদি আমাদেরকে নিমন্ত্রণ করেছে। এবার দেখি কি হয়, কেননা ওয়েদার খুব খারাপ আর মেঘনারও শরীরটা ভালো নেই, মেঘনারও ঠান্ডা লেগে গেছে, গলা বসে গেছে, আমারও তাই। এক জায়গা থেকে এক জায়গায় যাচ্ছি আসছি যাচ্ছি আসছি। কী হচ্ছে মা? একবার ওই বাড়ি যাচ্ছে, একবার এই বাড়ি যাচ্ছি। হ্যাঁ, ভাল লাগছে না? কী লাগছে? ওর শরীরটা ভালো না, ওই জন্য বলছে ভাল লাগছে না, নাহলে এরকম বলে না কখনো। তো মা মাসি আসবে দুপুরবেলা। মাসি কাল সরি মা কালকে, তোমরা তো জানো, দেখেছো ব্লগে যে আমরা বৃষ্টির জন্মদিনে গেছিলাম, সেদিন রাতে ছিলাম। কালকে সারাদিন থেকে সন্ধ্যাবেলা আমরা বাড়ি এসেছি রাম মন্দিরে ঘুরে টুরে। তো মায়েরও আসার কথা ছিল কালকে বিকেলেই আমাদের সাথে, কিন্তু মা বৃষ্টির জন্য আসতে পারেনি। তারপর বৃষ্টি কমাতে মা আবার মাসির বাড়ি এসছে। মাসির বাড়ি আর আমার মাসির মেয়ের বাড়ি পাশাপাশি। তো এসছে কালকে। মাসির মেয়ে মাকেও নেমন্তন্ন করেছিল, আমাদেরকেও ছিলাম বলে বাজার টাজার করেছে, খাওয়া দাওয়া হয়েছে কালকে, তোমরা দেখেছো ভিডিওতে। তো মা ওদিক দিয়ে এখানে চলে আসতো। তো দিদি যেহেতু মাছ টাছ এনেছে, এবার মা যদি না যায় দিদি রাগ করবে, ওই জন্য মা কালকে সন্ধ্যাবেলা গেছে দিদির বাড়ি। রাত্রেবেলা থেকেছে মনে হয়, মাসির বাড়ি হয়তো থেকেছে বা দিদির বাড়ি থেকেছে, পাশাপাশি তো যে কোনো কারো ঘরে থেকেছে। তো তারপরে সকালবেলা ফোন করলাম, মা বললো যে আসবে, চাটা খেয়ে বেরোবে মাসির সাথে, মাসি আর মা আসবে এখানে। আগে যখন এখানে ফ্ল্যাটে মাসির মেয়ে থাকতো তখন মাসি প্রায় দিনই আসতো, তখন এখানে আসা হতো। আর এখন যেহেতু ওখানে থাকে শ্বশুর বাড়িতে, ওই জন্য মাসির এখন খুব একটা আসা হয় না। অনেকটা দূর, ভালোই দূর, প্রায় প্রায় 5 কিলোমিটার দূর হবে, অনেকটাই দূর। তো ওই জন্য তো হয়তো সকালে ওরা ভাত টাত খেয়ে আসতে পারে মনে হচ্ছে। তো চলো দেখতে থাকো কন্টিনিউ ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে। এ মেঘনা, তোমার নাম দিছে নতুন দিদা। এ মেঘনা, এটা কে? কে এটা?
দিদা।
কোন দিদা? দিদার নাম কি?
করলের
টানতেছে, গন্ধ বেরিয়েছে।
হ্যাঁ
ডাটা দিতে।
বন্ধুরা, এই দেখো আমার মা আর মাসি এক থালায় ভাত খাচ্ছে। দেখো সকালবেলা পুঁই শাকের তরকারি রান্না করেছি লেবু দিয়ে, কত মিল দেখেছো? একেই বলে হচ্ছে এক মায়ের পেটে দুই বোন, সন্ধ্যা আরতি। এটা হচ্ছে সন্ধ্যা, এটা হচ্ছে আরতি। আমার মা হচ্ছে সন্ধ্যা, মাসি হচ্ছে আরতি। ও মাসি এরম করো, হ্যালো।
হ্যালো।
আমার মাসি তাও একটু পারে, আমার মা তো কিছুই পারে না। আমার মা এসছে সকালবেলা, তো তোমাদের বললাম অনেকদিন আগে এসছে মা। আজকে মা আর মাসি দিদিবাড়ি এলো। আর আমার মাসি দেখছো কি সুন্দর নাইটি পরেছে, আর আমার মাকে বললে আমার মা পরেই না। বোনের থেকে তো একটু দেখা শিখতে পারো মা, লজ্জা লাগে?
আর শেখার দরকার নাই।
আর শেখার দরকার নাই। না, আমার মাসি অনেকদিন আগে থেকেই পরে।
আর এখন সোমনাথ কি কয়, সোমনাথ কি কয়, ওই যে রানু আহে সবকিছু কি কেনে সবাই কয়।
রানু, রানু জেঠি, রানু কাকি
হ্যাঁ, সোমনাথ তো একটা জিন্সের প্যান্ট কিনুম, আমি কিনে পরবি কেন, তোমারে পরাম সোমনাথে দিয়া
তোমার জিন্সের প্যান্ট পরাবে সোমনাথ।
সবাই আমরা ফাইজলামি করে।
এটা ধরো,
তো বন্ধুরা গুড ইভিনিং। এই দেখো আজকে হচ্ছে রাখি পূর্ণিমা।
দাদার মাথায় দাও।
এবার দেখো মেঘনা প্রথমবার পিকুকে রাখি পরাচ্ছে দাদাকে। নে কর, আমি তো এমনি হাসছি।
এই মা শঙ্খ কোথায় রাখলাম?
ওই যে শঙ্খ নামালি তো।
না, আরেকবার দাও বাবা, আরেকবার দাও।
আমি কাঁদি না।
হ্যাঁ আগে ভয় পেতো, ওই দেখ বলছে আমি কাঁদি না কেন বলতো, শঙ্কটার জন্য।
আরেকবার দাও, আরেকবার দাও। এই না, আরেকবার দাও, আরেকবার দাও।
ছোটবেলায় ভয় পেতো না। আমরা হলুদি
তুমি একটু কোনোকে খাই দাও, ওইখান থেকে ওইটা
নে দাদাকে খাওয়া, দাদাকে একটু খাওয়া আগে,
খাইয়েছে। এবার তুমি একটু দাদাকে খাই দাও, আরেকবার খাই দাও, দাদাকে একটু খাই দাও, খাই দাও।
খাই দাও, খাই দাও,
ব্যাস রাখো।
জল খাই দাও।
আর না, দাদাকে জল দাও, দাদাকে, দাদাকে খাই দাও জল। তো ও তো এখন ছোট, সেরকম তো পারে না, তাই জন্য আমরা ধরে করে করিয়ে দিলাম।
ওই প্রথমবার হলো মেঘনার।
যখন নিজেও জল কিনি, তো পরে যখন বড় হবে তখন শিখে যাবে সব আস্তে আস্তে। এবার না দাদাকে একটা এই দাদা
দাদা তো খাওয়ার জন্যই আগে ব্যস্ত, দাঁড়া আগে রাখিটা পরাক। ডানাতে, ডানাতে মা, ডানাতে দিতে হয়।
বোনকে দাও। এবার রাখো এখানে, তুমি তুমি রেখে দাও, তুমি রাখো, দাদাকে এটা পরিয়ে দাও, এরকম করে পড়ো। দাঁড়া না বিকো, ভিডিও হচ্ছে তো,
ওরে বাবা রে, দাদা আগে খাওয়ার জন্য ব্যস্ত হয়ে যাচ্ছে। শিখিয়ে দে ওকে, শিখিয়ে দে। কোথায় পড়াচ্ছে?
এরকম করে, এরকম।
রাখিটা আমার দিদি বানিয়ে দিয়েছে, কেননা বৃষ্টির জন্য দোকানে গেছিল দিদি, কিন্তু রাখি পায়নি কোনো দোকানে এখানে আশেপাশে। আর এমনিতে যেতে গেলে অনেকটা দূর, তার জন্য দিদি দেখো ঘরেই সুতো দিয়ে পুঁথি টুথি দিয়ে রাখি বানিয়ে দিয়েছে সুন্দর। তোরই বাই।
না, এটা তো পারবে না, না ও তো ছোট।
হ্যাঁ মেঘনা তো মানে দড়ির গিটটা দিতে পারবে না। এবার জড়িয়ে ধরো বনুকে, না হাক করো। হ্যাঁ তুমি হাক করো,
বলো ভালো থাকবা দাদা, বলো
বলো একটু বেশি করে বদমাশি করবে।
বলো দাদা ভালো থাকবা, সুস্থ থাকবা, আর বলো, আর
দাদা ভালো লাগবে, সুস্থ থাকবা
ওই তো শিখিয়ে দিচ্ছে আর বেশি করে বদমাশি করার জন্য।
বলো, আর সুন্দর করে পড়াশোনা করবা, আর আমাকে ভালোবাসবা, আর আমাকে ভালোবাসবা।
আর সুন্দর করে পড়াশোনা
কি বলছে রে দাদা?
দুষ্টুমি করবে।
দুষ্টুমি করবে। আর তুমি
এবার তুমি বলো বুনু, তুমি ভালো থাকবা, সুস্থ থাকবা, অনেক বড় হও, আর ভালো করে পড়াশোনা করবা।
মনু তুমি ভালো থাকবা, সুস্থ থাকবা, অনেক বড় হও আর ভালো করে পড়াশোনা করবে।
Love you.
দাঁত পগলি
হ্যাঁ চুমু দিয়ে দে একটা, নে দুজন দুজন করে চুমু দিয়ে দে, নে নে।
পড়ে গেল।
এ মেঘনা ভাই দাদাকে একটা চুমু দিয়ে দে, হামি দিয়ে দে,
হামি দিয়ে দাও দাদাকে একটা হামি দাও, তুমি একটা হামি দাও বুনুকে। না
হাততালি হাততালি। মেঘনা বলো হ্যাপি Rakshabandhan.
Happy anniversary,
বলছে হ্যাপি অ্যানিভার্সারি। বলো হ্যাপি রক্ষাবন্ধন বন্ধন।
হ্যাপি রাখা
বলো রাখি বন্ধন বলে দাও, না হলে
বলো শুভ শুভ রাখি পূর্ণিমা।
রাখি বন্ধ পূর্ণিমা।
হ্যাঁ বলো, ভিডিও করছি, বলো শুভ।
বলো না।
শুভ
মেঘনা বলো শুভ রাখি পূর্ণিমা, বলো রাখি পূর্ণিমা, শুভ রাখি বন্ধন।
শুভ জন্মদিন, শুভ জন্মদিন সবাইকে। সুখী রাখি
জন্মদিন এটা আর কি
আচ্ছা শুভ
শুভ
পড়ালো তোকে?
রাখি বন্ধন।
তাহলে রাখি পূর্ণিমা।
রাখি বন্ধ, রাখি পূর্ণিমা, সরি।
সরি বলো। চলো হয়ে গেছে।
একটু বদমাশিটা বেশি করে তো তাই ওরকম বলে, বদমাশি।
আরেকটা লাড্ডু খেয়ে
এ মা দুটোই তুই খেয়ে নিয়েছিস বুনুকে দে, তুমি একটা পুরোটা খেয়েছো।
এটা অন্যায় না বাবা।
আমাকে খাবি দে।
এবার মেঘনাকে একটা দিয়ে দে, ব্যাস।
যাও দাদা হয়ে গেছে,
নে জামুকে দে, জামুকে দে।
এ নাও।
রাখি পূর্ণিমা উপলক্ষে আজকে দিদি রাত্রেবেলা মেনুতে রেখেছে ফ্রাইড রাইস আর আলু পনিরের দম। তো এখানে ফ্রাইড রাইস করার জন্য সবজিটা ভেজে নিয়েছি, আর আমি এদিকে ভাতটা সেদ্ধ করতে দিয়েছি। এখানে যা যা লাগবে গোটা গরম মশলা, তেজপাতা, সাদা তেল সবকিছু দিয়ে ভাতটা আমি সেদ্ধ করে নিয়েছি। এদিকে আলুটা কেটে ধুয়ে রেখেছি, আর এদিকে আমি পনিরটাকে ফ্রাই করে গরম জলে চুবিয়ে রেখেছি। গরম জলে কিছুক্ষণ চুবিয়ে রাখলে পনিরটা খুব সফট হয় আর অনেকটা ফুলে যায়, যাতে টেস্টি লাগে খেতে, নরম লাগে আর সাইজেও অনেকটা বড় হয়ে যায়। আর এদিকে দিদি দেখো মশলা করে দিচ্ছে, যেহেতু নিরামিষ রান্না করবো তাই আদা কাঁচা লঙ্কা টমেটো বেটে দিচ্ছে। আর এদিকে মা মাসি ঘুমিয়ে আছে, অনেকটা দুপুরবেলা এসছে তো ভালো লাগছিল না, বাসে টাসে করে এসছে, তার জন্য ঘুমিয়ে গেছে দুজনা মিলে। আর এদিকে আমার রান্নাটা প্রায় শেষের দিকে, জানলা দিয়ে আরো একবার দেখালাম, কেননা তখন ভালো করে দেখাতে পারিনি তোমাদের। যাই হোক, উইদাউট ব্লাউজে ছিল দুই বোনই, কি আর করা যাবে। আমার মা বয়স হয়ে গেছে তো ব্লাউজ পরে বেশিক্ষণ থাকতে পারে না, পিঠ মিট চুলকায়, ওই জন্য মা বাড়িতে থাকলে কখনো ব্লাউজ পরে না। যাই হোক, তো এখন এই যে আমি রান্নাটা দেখো পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আর এবার শুধু ফ্রাইড রাইসটা করবো। আজকের ব্লগটা খুব একটা বড় করছি না, কেননা খুব ঘুম পাচ্ছিল রাতে, সেজন্য ভিডিওটা আর বড় করতে পারিনি। আমি আলুটা কেটে দেখছিলাম যে আলুটা সেদ্ধ হয়ে গেছে কিনা। তো এবার একটু গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। খুবই সিম্পল, আদা রসুন ছাড়া, জাস্ট কাঁচা লঙ্কা, আদা, টমেটো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে তরকারিটা করেছি। খুব সুন্দর হয়েছিল জানো তো। নিরামিষ রান্না করলেও কিন্তু ভালো হয় খেতে, শুধু একটু রান্নাটা ভালো করে করলেই হলো। আর সবাই খেয়ে খুব বলেছে যে ভালো হয়েছে। তো এটা হচ্ছে ফাইনাল লুক, এরকম হয়েছে। এবার ভাতটা ফ্রাই করলেই হয়ে যাবে। চলো আজকে টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো।